আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, ঘরের জানালা খুলে দিলেন, হঠাৎ একটি প্রজাপতি এসে আপনার সামনে থেমে রইল, অথবা সন্ধ্যার পর দরজার পাশে বসে থাকা একটি ছোট ফড়িং বা অন্ধকার ঘরে হঠাৎ জ্বলে ওঠা জোনাকির আলো। এসব কি শুধু কাকতালীয়? না, আল্লাহর সৃষ্টি কখনোই অকারণে নড়ে না। প্রতিটি প্রাণী, প্রতিটি আলো এক একটি বার্তা। আজ আমরা জানব ৭টি গভীর ইশারা, যেগুলো আপনাকে হয়তো চোখ ভিজিয়ে দেবে। আল্লাহ বলেন, তার কোনো সৃষ্টি নেই যা তার প্রশংসা করে না। প্রতিটি প্রাণী আল্লাহর আদেশ অনুযায়ী চলে। মানুষ ভুল করে, অবহেলা করে, কিন্তু প্রকৃতির সৃষ্টি কখনো ভুল পথে যায় না। মহান আল্লাহ অনেক সময় মানুষের মন পরিষ্কার করতে, স্মরণ করিয়ে দিতে বা বিপদ থেকে ফিরিয়ে আনতে খুব সাধারণ একটি সৃষ্টি পাঠান, যেমন প্রজাপতি, ফড়িং বা জোনাকি। এগুলো আমাদের হৃদয়কে ছুঁয়ে যায়, কারণ এই বার্তাগুলো খুবই কোমল কিন্তু গভীর। ১. আপনার ঘরের রহমত নেমে এসেছে। প্রজাপতি এমন এক প্রাণী যে কখনোই ভয়ে বা অশান্তির টের পেলে কোনো জায়গার কাছে যায় না। তার ডানা যত কোমল, তার অনুভূতিও ততই সূক্ষ্ম। সে শুধু আলো আর শান্তিতে আকৃষ্ট হয়। তাই যখন হঠাৎ কোনো প্রজাপতি আপনার ঘরের খোলা জানালা দিয়ে ঢুকে পড়ে বা দরজার কাছে এসে ধীরভাবে বসে থাকে, এটা কখনোই সাধারণ ঘটনা নয়। এটা সেই ঘর সম্পর্কে একটি বার্তা দেয় যে সেখানে এমন কিছু আছে যা তাকে নিরাপদ মনে করিয়েছে। অনেক আলেম ও তাসাউফের মানুষ বলেন, যে ঘরে মানুষের মন পরিষ্কার থাকে, যেখানে রাগ, কোলাহল, সাপ সাপান্ত বা গিবত কম, বরং যেখানে নামাজ, দোয়া, জিকির, আল্লাহর স্মরণ বেশি হয়, সেই ঘরের পরিবেশ এমনভাবে বদলে যায় যে সেটা শুধু মানুষের মনকেই প্রভাবিত করে না, বরং প্রকৃতির প্রাণীদেরও আকর্ষণ করে। শান্তি আলোর মতো, যেখানেই থাকে সেখানেই সৃষ্টি জড়ো হয়, আর অশান্তি অন্ধকার, প্রাণীরা তা টের পেয়ে সরে যায়। যখন একটি প্রজাপতি আপনার ঘরে এসে থেমে যায়, তখন অনেক সময় তা হয় না কোনো কাকতালীয় কারণে, বরং কারণ ঘরের বাতাসে সুরক্ষার গন্ধ থাকে, ঘরের ভেতরের পরিবেশের রহমতের হাওয়া বইতে থাকে, যা মানুষ চোখে দেখে না, কিন্তু প্রাণীরা অনুভব করে। প্রজাপতির উপস্থিতি যেন খুব নরম ভাষায় বলে দেয় যে এই ঘরে রহমত নেমেছে। অনেকে এটিকে খুব সাধারণ ও তুচ্ছ ঘটনা বলে ভাবেন, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর সৃষ্টি কোনো উদ্দেশ্য ছাড়া হাঁটে না, উড়ে না, থামে না।
একটি এত ছোট প্রাণীও আল্লাহর নির্দেশ ছাড়া কোথাও যায় না। তাই প্রজাপতির আগমন যেন সেই বার্তাটাই দেয় যে তোমার ঘর আমার নজরে আছে। এটা হয়তো চোখে দেখা কোনো অলৌকিক ঘটনা নয়, কিন্তু হৃদয়ে অনুভূত হয়, কারণ রহমত কখনো শব্দ করে আসে না। এটা আসে খুব নরমভাবে, একটি ডানার ঝাপটায়, একটি প্রজাপতির রঙে, একটি ক্ষুদ্র সৃষ্টির মাধ্যমে। আর সেই মুহূর্তে মানুষ যদি একটু গভীরভাবে ভাবে, তবে বুঝতে পারে এটা কোনো কাকতালীয় নয়, এটা আল্লাহর এক নরম দৃষ্টি, শান্তির এক স্পর্শ। ২. বিপদ সরে যাচ্ছে। ফড়িংকে আমরা অনেকেই ভয় পাই। হঠাৎ ঘরে ঢুকলে মনে হয় এটি যেন অশুভ কিছু। কিন্তু প্রকৃতির চোখে ফড়িং কখনো অশুভ নয়, বরং তাকে বলা হয় বাতাস নির্ণায়ক প্রাণী। যে বাতাসে বিষ আছে, দূষণ আছে, ভয় আছে, সেই বাতাসে ফড়িং কখনো উড়ে না। ফড়িং শুধু সেখানে যায় যেখানে পরিবেশ নিরাপদ, পরিষ্কার ও জীবনের উপযোগী। যখন কোনো ফড়িং হঠাৎ আপনার ঘরে ঢুকে পড়ে, এটা খুব অদ্ভুত একটা বার্তা দেয়: আপনার ঘরের ভেতরকার পরিবেশ বাইরের থেকেও বেশি নিরাপদ। এটা কেবল বাতাসের নিরাপত্তা নয়, বরং দৃষ্টির আড়ালে থাকা নিরাপত্তা। আল্লামা ও প্রকৃতিবিদেরা বলেন, অনেক সময় মানুষ যেসব বিপদ টের পায় না, যেসব অশুভ শক্তি বা খারাপ পরিকল্পনা তার বিরুদ্ধে হচ্ছিল, যা সে বুঝতেই পারেনি, সেগুলোকে আল্লাহ অদৃশ্যভাবে থামিয়ে দেন। মানুষ জানতে পারে না, কিন্তু প্রকৃতি সেই পরিবর্তন টের পায়।
ফড়িংয়ের আগমন তাই অনেক সময় এক নীরব বার্তা: তোমার ওপরের একটি বিপদ আমি দূর করে দিয়েছি। একটি অদৃশ্য ঝড় ছিল যা আল্লাহ তোমার দিকে আসতে দেননি। একটি অশান্তির বাতাস ছিল যেটিকে আল্লাহ তোমার দরজায় পৌঁছানোর আগেই শান্ত করে দিয়েছেন। তুমি সেটি অনুভব করনি, তুমি বুঝুনি, তুমি জানতে পারোনি, কিন্তু আল্লাহ জানতেন। মানুষ অনেক সময় নিজেদের জীবনের সুরক্ষার গল্প শুধু দুর্ঘটনার পর বুঝতে পারে, কিন্তু আল্লাহর অনেক রহমতই এমন যা ঘটে যাওয়ার আগেই ঠেকানো হয়। সেই আটকানো বিপদের প্রতীক হয়ে একটি ছোট ফড়িং এসে আপনার ঘরে থামে, ডানা ঝাপটায় এবং কিছুক্ষণ নিঃশব্দে আপনাকে দেখে। এটা যেন এক লুকোনো বার্তা: আমি তোমাকে রক্ষা করেছি, তুমি চিন্তিত হয় না। অনেকে প্রশ্ন করেন, ফড়িং এলো কেন? উত্তর খুব সহজ। যে ঘর নিরাপদ হয়, যে ঘর রহমতের ছায়ায় থাকে, যেখানে আল্লাহ তার হেফাজত রেখেছেন, সেই ঘরেই শান্ত প্রাণীরা এসে আশ্রয় নেয়। ফড়িং তখন শুধু একটি পোকা নয়, বরং শান্তির ছোট দূত, নিরাপত্তার নীরব ঘোষণা। সে এসে আপনার সামনে বসে যেন বলে, তুমি যে বিপদ থেকে বেঁচে গেলে তা তুমি দেখনি, কিন্তু আমি দেখেছি।
আর এই অনুভূতিটাই মানুষকে নত করে দেয়, কৃতজ্ঞ করে তোলে এবং আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে আসে। ৩. আপনার দোয়া কবুলের পথে। জোনাকি এমন একটি প্রাণী যে নিজেই আলো বহন করে। অন্ধকার যত ঘন হয়, তার আলো তত স্পষ্ট হয়ে জ্বলে ওঠে। জোনাকির আলো খুব ছোট, কিন্তু হৃদয় ছুঁয়ে দেয়। কারণ আলো কখনোই অকারণে অন্ধকারে আসে না, এটা সবসময় কোনো বার্তা নিয়ে আসে। অনেক মানুষ তাদের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে দোয়া করার পর, চোখ ভিজে নামাজ শেষ করার পর, মনে গভীর হতাশা বা কৃতজ্ঞতা নিয়ে বসে থাকার সময় হঠাৎ জানালা দিয়ে একটি জোনাকির আলো দেখতে পান। এটা যেন খুব নীরব, খুব ব্যক্তিগত এক মুহূর্তের ইশারা, যা সবাই পায় না। শুধু যারা মন খুলে আল্লাহকে ডাকে, যারা দুয়ার আলো দিয়ে নিজেদের অন্ধকার ভেদ করতে চায়, শুধুমাত্র তারাই এমন দৃশ্যের সাক্ষী হয়। জোনাকি প্রকৃতির ছোট্ট মোমবাতির মতো, আল্লাহর সৃষ্টি, যা অন্ধকারে হারিয়ে যাওয়া মানুষকে মনে করিয়ে দেয় যে আলো এখনও আছে, আশা এখনও আছে। এটা যেন দোয়ার প্রতিচ্ছবি, যা অদৃশ্যভাবে আকাশের দিকে উঠে যাচ্ছে। আল্লাহ দোয়া শুনেন, কিন্তু দোয়া কবুলের আগের সেই বিশেষ মুহূর্তে কিছু না কিছু নরম সৌন্দর্য মানুষের জীবনে আসে। কেউ ফুলের গন্ধ পান, কেউ আকস্মিক হাওয়া অনুভব করেন, আর কেউ কেউ একটি জোনাকির ক্ষুদ্র আলো দেখতে পান। এই আলো যেন আল্লাহর তরফ থেকে নিঃশব্দে বলা, তোমার দোয়ার আলো আমি গ্রহণ করেছি, তোমার কান্না ব্যর্থ যায়নি, তুমি শূন্যে কথা বলনি, আমি শুনেছি। যখন জোনাকি হঠাৎ এসে ঘরকে একটু জ্বালিয়ে দেয়, সেটা কেবল আলোর ঝলক নয়, এটা হৃদয়ের আলোও জ্বালিয়ে দেয়। মানুষ বুঝতে পারে, অন্ধকার যত গভীরই হোক না কেন, একটি ছোট আলোই তাকে পথ দেখানোর জন্য যথেষ্ট। দোয়া কবুলের আগে আল্লাহ মানুষকে একটি কোমল চিহ্ন দেখান। কখনো তা একজন মানুষের কথা, কখনো এক টুকরো ভালো খবর, আর কখনো একটি ছোট্ট আলো যা ঘরের অন্ধকার ভেদ করে বলে দেয়, তোমার দোয়া কবুলের পথে আছে। এই অনুভূতি মানুষকে শক্তি দেয়, আশা দেয় এবং আল্লাহর উপর ভরসা আরও দৃঢ় করে তোলে। এটাই সেই ইশারা যা বুঝলে হৃদয় ভিজে যায়। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন বুকের ভেতরটা হঠাৎ ফাঁকা হয়ে যায়। মনে হয় যে পথ ধরে হাঁটছি সেই পথে আর কেউ নেই। মনে হয় একা লড়ছি, একা কাঁদছি, একা সামলাচ্ছি। একটা সময় আসে যখন নিজের চোখে নিজের শক্তি ছোট মনে হয়।
হয়তো তখন আপনি ঘরের কোণে চুপচাপ বসেছিলেন, নীরবতায় ডুবে মনের ভেতরে ঝড় গোপন করে। চারপাশে মানুষের ভিড় থাকতে পারে, কিন্তু ভেতরে ভেতরে আপনি অনুভব করেন, আমি একা। এই অনুভূতি খুব গভীর, মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়, জীবনের প্রতি আগ্রহ কমিয়ে দেয়। কিন্তু ঠিক এই সময়টাই হঠাৎ কোনো নরম ডানার প্রাণী এসে জানালায় বসে। হয়তো একটি প্রজাপতি, হয়তো একটি ছোট্ট পাখি, হয়তো একটি আলোকিত জোনাকি, অথবা বাতাসে ভেসে আসা একটি ফড়িং। ওরা খুব ধীরে আসে, কোনো শব্দ করে না, শুধু এসে নিঃশব্দে আপনাকে দেখে।
অনেকেই এটাকে সাধারণ ঘটনা বলে উড়িয়ে দেয়, কিন্তু সত্যি কথা হল, এটা সাধারণ নয়। এটা কখনোই সাধারণ নয়। প্রাণীরা মানুষের মন উপলব্ধি করতে পারে। যখন মানুষের হৃদয় ভেঙে যায়, যখন ঘরটা নীরব হয়ে পড়ে, যখন ভেতরে অশান্তি জমে, প্রকৃতির নরম প্রাণীরা কখনোই সেখানে আসে না। কিন্তু যখন একজন মানুষ ভেঙে পড়ে এবং আল্লাহর দিকে মুখ তুলে বলে, আল্লাহ, তুমি কোথায়? ঠিক সেই মুহূর্তে আল্লাহ খুব নরমভাবে, খুব কোমল ভাষায় একটি ছোট্ট সৃষ্টি পাঠান, যেন বলে, আমি আছি, তুমি একা নও। আপনি ভাবেন এটা কাকতলীয়, কিন্তু আল্লাহর কাছে কোনো কিছুই কাকতলীয় নয়। আল্লাহ তার বান্দার দুঃখ দেখেন, শোনেন, অনুভব করেন। কেউ যদি মানুষের সবার থেকে লুকিয়ে রাতে কান্না করে, সেই কান্না আল্লাহর দরজায় সরাসরি পৌঁছে যায়, আর আল্লাহ কখনো কান্নাকে অবহেলা করেন না। তাই প্রজাপতির ডানা, জোনাকির আলো, একটি ফড়িংয়ের নীরব বসে থাকা, এসব যেন আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনার দূত হয়ে আসে। এই ছোট প্রাণীগুলো কোনো কথা বলে না, কিন্তু তাদের উপস্থিতি হৃদয়ে অদ্ভুত এক শান্তি তৈরি করে, যেন কেউ আপনার পিঠে হাত রেখে বলেছে, আমি তোমার পাশে আছি, তুমি যেভাবে ভেবেছ তুমি একা নও। আল্লাহ বলেন, আমি আমার বান্দার অন্তরের যন্ত্রণাকে জানি, আমি নিকটবর্তী। মানুষ যখন চারপাশে কাউকে পায় না, তখন আল্লাহ তার সবচেয়ে নরম, সবচেয়ে শান্ত সৃষ্টি পাঠিয়ে জানান দেন, আমি তোমাকে ভুলে যাইনি। হয়তো আপনি তখন ভাবছেন, কেউই আমাকে বোঝে না, কেউই আমার পাশে নেই, আমি একাই চলছি। কিন্তু প্রকৃতির সেই ছোট্ট দূতটি এসে কয়েক সেকেন্ড জেগে আপনার পাশে দাঁড়ায়। তার ডানার ঝাপটা যেন আকাশ থেকে আসা একটি বার্তা, তোমার দুঃখ আমি দেখছি, তোমার নিঃশ্বাসের ভার অনুভব করছি, আমি আছি। এই বার্তাটি মানুষ চোখে দেখে না, হৃদয়ে অনুভব করে। এমন মুহূর্তে মনে হয় যেন আল্লাহ খুব কাছে, খুব কাছে, মাত্র একটি নিঃশ্বাস দূরে। এটাই ইশারা যে আপনি কখনোই একা ছিলেন না, নন এবং কখনোই থাকবেন না। আল্লাহ তার বান্দাকে একা ফেলে রাখেন না, তিনি সান্ত্বনা পাঠান, কখনো মানুষের মাধ্যমে, কখনো হৃদয়ের শান্তির মাধ্যমে, আর কখনো প্রকৃতির একটি নরম ডানার ছোট সৃষ্টি দিয়ে। ৫. আপনার ঘরে ভালো পরিবর্তন আসছে। জীবনের কিছু মুহূর্ত আছে যখন মানুষ নিজেই বুঝতে পারে না সে এক নতুন অধ্যায়ের দরজায় দাঁড়িয়ে আছে। পরিবর্তন যে আসছে, সেই ইশারাগুলো হয়তো খুব সাধারণ, খুব ছোট, কিন্তু গভীরভাবে আল্লাহর রহমতের বার্তা বহন করে। প্রকৃতিতে একটি বিশেষ নিয়ম আছে, রঙিন প্রাণীরা কখনো অশান্ত পরিবেশে প্রবেশ করে না। যেখানে ভীতি, দূষণ বা নেতিবাচক শক্তি থাকে, সেখানে প্রজাপতি থেমে থাকে না, ফড়িং নাচতে নাচতে ঘুরে বেড়ায় না। তাই যখন হঠাৎ আপনার ঘরের জানালা দিয়ে একটি রঙিন প্রজাপতি ধীরে ধীরে ঢুকে পড়ে, অথবা একটি ফড়িং ঘরের ভিতরে নাচের মতো ঘুরে ঘুরে উড়তে থাকে, এটা সাধারণ দৃশ্য নয়। এটা প্রকৃতির ভাষায় একটি ঘোষণা, কিছু ভালো আসছে, তোমার ঘরে, তোমার জীবনে একটি নতুন শুরু প্রস্তুত হচ্ছে। অনেক আলেমের মতে, যে ঘরে এমন শান্ত প্রাণীগুলো আসে, সেই ঘরের উপর আল্লাহর বিশেষ দৃষ্টি থাকে। ওরা নির্দেশ ছাড়া আসে না, ওরা এমন পরিবেশে যায় না যেখানে অন্ধকার শক্ত শক্ত করে বসে আছে, বরং তারা আসে সেই জায়গায় যেখানে আলো জন্ম নিতে চলেছে, যেখানে পরিবর্তনের বাতাস বইতে শুরু করেছে। আপনি হয়তো অনেক দিন ধরে কষ্টে আছেন, চাপ, টেনশন, ব্যর্থতা বা দুঃখে ডুবে আছেন। হয়তো মনে হয়েছে জীবনে আর কিছুই ঠিক হবে না। কিন্তু আল্লাহর ব্যবস্থা অনেক বড়। মানুষের চোখে সমস্যা যখন দেয়াল হয়ে দাঁড়ায়, আল্লাহর দৃষ্টিতে সেই দেয়ালটি শুধু নতুন পথ তৈরির সুযোগ। তাই এই ছোট্ট ইশারা, একটি প্রজাপতি, একটি ফড়িংয়ের নাচ, হয়তো আপনাকে বলতে এসেছে, তোমার দোরগোড়ায় পরিবর্তন দাঁড়িয়ে আছে, তোমার রিজিকের দরজা খুলে যাচ্ছে, তোমার দুঃসময় ভেঙে যাচ্ছে।
তোমার জন্য নতুন পথ সৃষ্টি করা হচ্ছে। মনে আছে, জোনাকির আলো যেমন অন্ধকারে ইশারা দেয়, ঠিক তেমনি প্রজাপতির রঙিন ডানা নতুন জীবনের, নতুন আশার বার্তা বহন করে। ফড়িংয়ের মসৃণ নাচ আপনার ঘরের বাতাসে এক নতুন প্রাণের দোল এনে দেয়, যা বলে দেয়, তোমার ঘরে বরকত ঢুকছে,
তোমার জীবনে শান্তির হাওয়া বইছে। কখনো কখনো আল্লাহ মানুষের হৃদয়ে সরাসরি বার্তা দেন না, বরং তিনি প্রকৃতিকে ব্যবহার করেন, যেন নরমভাবে বলে দেন, তোমার দোয়ার প্রতিদিনের কান্না আমি শুনেছি, তোমার অপেক্ষা বৃথা যাবে না, আমি তোমার জন্য পথ খুলে দিচ্ছি। যদি আপনি লক্ষ্য করেন, যখন আল্লাহ কারো জীবনে পরিবর্তন আনতে চান, তখন প্রথমে তিনি তার চারপাশের পরিবেশ বদলান। হাওয়ার দিক বদলায়, বাতাস হালকা হয়, ছোট প্রাণীরা এসে ঘরে থামে। এটা কেবল একটি সুন্দর দৃশ্য নয়, এটা আকাশের একটি সংকেত যে আপনার জীবনের অন্ধকার অধ্যায় শেষ হতে চলেছে। সামনের পাতাগুলোতে আছে আশা, আলো, সুখ, রিজিক ও প্রশান্তির গল্প। সবচেয়ে সুন্দর বিষয় হল, এই পরিবর্তন আপনি এখনও দেখছেন না, কিন্তু প্রকৃতি প্রথমে সেটি অনুভব করছে। এই প্রাণীরা সেই অনুভূতির দূত মাত্র। তারা এসে যেন একটা কথাই বলে, ধৈর্য ধরো, যে ভালো সময় তুমি খুঁজছিলে সেইটি তোমার দিকে এগিয়ে আসছে। এটাই ইশারা, একটি নতুন সূচনা, একটি নতুন জীবন, একটি নতুন পথ আপনার ঘরের দরজায় দাঁড়িয়ে আছে। ৬। কেউ আপনার জন্য দোয়া করছে। অনেকেই জানেন না, জোনাকি এমন ঘরেই আসে যেখানে মন নরম থাকে, যেখানে মানুষের দোয়ার শব্দ নিঃশব্দে আকাশে উঠে যায়। হয়তো আপনি ভাবছেন, আমার জন্য তো কেউ দোয়া করে না। কিন্তু আপনি জানেন না, হয়তো আপনার মা চুপচাপ নামাজের সিজদায় আপনাকে মনে করেছেন, হয়তো বাবা নিঃশব্দে আপনার নাম উচ্চারণ করেছেন, হয়তো দূরে থাকা কোনো ভাই বোন অথবা আপনার সন্তান আপনার অজান্তে আল্লাহর কাছে কিছু চেয়েছে। জোনাকির সেই ছোট্ট আলো হয়তো সেই দোয়ার প্রতিচ্ছবি, একটি মমতার ইশারা, তোমার নামে একটি ভালো দোহা আকাশে উঠেছে, আর আল্লাহ চান আপনি সেটা অনুভব করুন। ৭। আপনার হৃদয়ে যে দুঃখ আছে তা দূর হবে। কখনো এমন হয়, হৃদয়ের ভেতর জমে থাকা দুঃখ এতটাই ভারী হয়ে যায় যে মানুষ নিজের মাথা নিচু করে ফেলে, কাঁদতে কাঁদতে দুনিয়া ঝাপসা লাগে।
ঠিক সেই মুহূর্তেই একটি নরম রঙিন প্রজাপতি এসে আপনার সামনে, আপনার হাতের কাছে অথবা আপনার জানালায় বসে। বিশ্বাস করুন, এটা একেবারেই সাধারণ ঘটনা নয়। আল্লাহ মানুষের চোখের পানি দেখেন, হৃদয়ের ব্যথা শোনেন, বুকে জমে থাকা বোঝা অনুভব করেন। তাই হয়তো তিনি তার সবচেয়ে কোমল সৃষ্টিকে পাঠান একটি মৃদু ইশারা দিয়ে। এই দুঃখ বেশি দিন থাকবে না, আমি তোমার পথ সহজ করে দেব। যে ইশারা শুনলে মানুষের চোখে আবার নতুন আলো জন্মায়, যে সান্ত্বনা হৃদয়কে শান্ত করে দেয় নরম বাতাসের মতো। এটাই সেই তাসাল্লি যা আল্লাহ তার বান্দার মনে পাঠান। ৪. আপনি একা নন, আল্লাহ আপনাকে দেখছেন। কখনো কখনো মানুষ এমন অবস্থায় পড়ে যেখানে কথা বলার কেউ থাকে না। মনটা ভারী হয়ে যায়, চাপ যেন বুকে পাথরের মতো চেপে বসে থাকে। আপনি তখন হয়তো জানালার পাশে বসে চোখ মুছছেন, নিজেকে সামলানোর চেষ্টা করছেন, ভাবছেন, আমি কি একাই লড়ছি? আমার দিকে কি কেউ তাকিয়েও আছে? ঠিক সেই মুহূর্তেই একটি প্রজাপতি, ফড়িং বা জোনাকি অদ্ভুতভাবে এসে আপনার জানালায়, দরজায় অথবা আপনার ঠিক পাশে বসে পড়ে। এটা কাকতালীয় নয়, এটা যে কোনো সময়ের ঘটনা নয়। প্রকৃতির এই নরম প্রাণীগুলো কেবল বাতাসের দিক দেখে আসে না, বরং আসে একটি শান্ত, ভাঙা, ক্লান্ত হৃদয়ের কাছে। অনেক আলিম বলেন, আল্লাহ তার বান্দাকে কখনো একা ছেড়ে দেন না। যখন বান্দা ভেঙে পড়ে, তখন তার কাছে জবাব পৌঁছে যায় কান্নার সাথেই।
আর তখন তিনি তার নরমতম সৃষ্টিকে পাঠান একটি বার্তা নিয়ে, আমি আছি, আমি তোমার দিকে তাকিয়ে আছি, তুমি যে অনুভব করছো আমি সব জানি। আপনি হয়তো মানুষের কাছে ভেঙে পড়ছেন, কিন্তু আল্লাহর কাছে নয়। তিনি জানেন আপনার অক্ষমতা, তিনি জানেন আপনার ভয়, আপনার দুশ্চিন্তা, এমনকি সেই কথাও যা আপনি কাউকে বলার সাহস পান না। একটি ছোট্ট প্রাণীর ডানা ঝাপটানোর শব্দ যখন নীরব ঘরটিকে ভরে তোলে, এটা আসলে আল্লাহর সান্ত্বনা। তুমি একা নও, আমি তোমাকে দেখছি, শুনছি এবং তোমার পাশে আছি। এই ইশারা সবার জীবনে আসে না। এটা আসে সেই সব মানুষের কাছে যাদের মন এখনও নরম, যারা দোয়া করে, যারা কান্না লুকিয়ে রাখে, কিন্তু আল্লাহর ওপর ভরসা ছেড়ে দেয় না। তাই যখন পরের বার এমন কোনো ছোট্ট প্রাণী আপনার ঘরে এসে শান্তভাবে বসে, মনে রাখবেন, এটা শুধু একটি পোকা নয়, এটা মনে করিয়ে দেওয়া, আপনি কোনোভাবেই একা নন। এই প্রাণীগুলো আসা মানেই কোনো অলৌকিক ঘটনা নয়, কিন্তু আল্লাহ যে প্রতিটি সৃষ্টি দিয়ে মানুষের হৃদয়কে স্পর্শ করেন, এটা সত্য।
এই ক্ষুদ্র প্রাণীগুলো জানান দেয়, আল্লাহ আপনার ঘরে নজর দিয়েছেন, আপনার দোয়া শোনা হচ্ছে, আপনার জীবনে ভালো কিছু অপেক্ষা করছে, আপনার হৃদয়ের ক্লান্তি দূর হতে চলেছে, আপনার জন্যে রাহমাত নেমে আসছে। সবচেয়ে বড় শিক্ষা, আল্লাহ সবসময় কাছে, কিন্তু আমরা তা অনুভব করি না। যেদিন আমরা ছোট ছোট ইশারা দেখব, সেদিন বুঝব আমরা কখনোই একা নই। আজ যে ৭টি ইশারা নিয়ে কথা বললাম, প্রজাপতি, ফড়িং বা জোনাকির মতো নরম ছোট প্রাণীগুলো শুধু প্রকৃতির অংশ নয়, অনেক সময় মানুষের মন ভাঙা, ক্লান্ত, প্রশ্নভরা মুহূর্তে আল্লাহর তরফ থেকে আসে একটি মৃদু স্মরণ করিয়ে দেওয়া। আমি আছি, আমি দেখছি, আমি জানি, আর তোমার জন্যে আমি যথেষ্ট। এই ইশারাগুলো আমাদের শেখায়, আল্লাহ কখনো বান্দাকে একা ফেলে দেন না। তিনি কখনো চুপ থাকেন না। তিনি কথা বলেন প্রকৃতির নরমতম সৃষ্টির মাধ্যমে, আমাদের হৃদয়ের গভীরে। যদি আপনার ঘরে কখনো প্রজাপতি বা জোনাকি এসে থামে, মনে রাখবেন এটা কাকতালীয় নয়, এটা এক ধরনের রাহমাত, ভালোবাসা এবং আপনাকে শক্ত করে দাঁড় করানোর বার্তা। আর আপনি যত দুর্বলই অনুভব করুন, আল্লাহ আপনার পাশে আছেন। যদি আজকের ভিডিও আপনার হৃদয়ে একটু হলেও শান্তি আনে, তাহলে লাইক দিন যেন আরও মানুষের কাছে পৌঁছায়। কমেন্টে লিখুন আপনার জীবনে কখনো এমন কোনো ইশারা পেয়েছেন কিনা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও এমন অনুপ্রেরণাদায়ক ইমান জাগানো গল্প আসছে। আর ভিডিও দি একজন ভাঙা মনকে শেয়ার করুন, হয়তো এই ছোট্ট বার্তাই তার আজকের দুঃখ হালকা করে দেবে। আল্লাহ আপনাকে শান্তি দান করুন। আমিন।